লেবুটা এটা ফেটে গেছে একদম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। এটা কলম্বো লেবু গাছ, তো মাশাআল্লাহ এবার অনেক লেবু হয়েছিল গাছে, অনেক লেবু হইছে, এখনো হইতেছে মাশাআল্লাহ। তো লেবু উঠাইছি, অনেকগুলি উঠাইছি, তো এখনো উঠাবো। বিসমিল্লাহ, কি সুন্দর টাটকা লেবু মাশাআল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহ বরকত দিও আমার এই গাছে। অনেক সুন্দর। এইবার অন্যবারের থেকে মানে প্রত্যেকবারের তুলনায় এইবার মাশাআল্লাহ লেবু ভালো হইছে। এই যে একটা লেবু কি হইছে, এখানে লেবুটা এটা ফেটে গেছে একদম। এই যে এটা কিভাবে মানে বেশি হয়ে মনে হয় ফেটে গেছে, জানি না। লেবু আরো ধরতেছে, আরো গাছে আছে। তো আমি চাইতেছি না যে আরো নেই, মানে আস্তে আস্তে উঠাই একটা দুইটা করে। আরো এদিকে লেবু আসছে মাশাআল্লাহ, আবার ধরতেছে। যে যাই লেবু এখন আবার নতুন করে ধরতেছে, এগুলি মানে মেয়ে ফুল এগুলি। এই যে মাশাআল্লাহ আবার এখানেও ধরছে, কিছু থাকে কিছু পড়ে যায়, তো তারপরেও আলহামদুলিল্লাহ খুব ভাল লাগে হইতেছে আবারও মাশাআল্লাহ। এখনো মাশাআল্লাহ ধুন্দুল ধরতেছে, তো ধুন্দুল শেষ, তারপরেও এখনো গাছ টাছ সহকারে ইচড়ে ফেলি, কারণ গাছ তো আর রাখা যাবে না, গাছ আবার নতুন করে হইতেছে, তো এই জন্য ছিঁড়ে ফেললাম। এই বেগুন গাছে হঠাৎ করে গতকাল দেখি যে আমি এই এই বেগুনটা দেখছি, কিন্তু তারপরে আরো বেগুন আছে। বিসমিল্লাহ, এটা কেটে নিব। বিসমিল্লাহ, এদিকে পড়ে গেছে। এই যে এখানে একটা বেগুন, আরো আরো এদিকে বেগুন আছে। নতুন যখন বেগুন হয় গোড়াটা খুবই শক্ত থাকে। পাতাগুলি উঠাইনি, কারণ এগুলি মানে পাতার জন্য আমি বেগুন দেখি নাই যে এত পাতা, এত ঘন পাতা হয়ে গেছে, বেগুনই দেখা যায়নি। আমি এই যে এখানে আরো বেগুন ওইদিকে, এখানে এই এই যে এইটা, বিসমিল্লাহ, আসলে ছিঁড়েই যায় না, ছিঁড়তে অনেক কষ্ট হয়েছে। এই যে এটা এখানে পোকায় কাটছে, এই সিজনে বেগুন এরকমই হয়। তারপরে আরো আছে, এই যে এখানে, এখানে আছে আরো দুইটা, একটার মধ্যে দুইটা হয়ে রয়েছে। বিসমিল্লাহ, আসলে খেয়াল করি নাই যে ভিতরে এই বেগুনগুলি যে হয়েছে, খেয়াল মানে দেখি নাই যে আরো বেগুন আছে। এই যে এই বেগুনটা, এই বেগুনটা নিয়ে নিতে হবে। এই বেগুনটা কি হয়েছে আমি দেখাই। বিসমিল্লাহ, এই যে এইখানে একটু নষ্ট হয়ে গেছে। এখন বৃষ্টির দিন এরকমই হয় বেগুন।
এইখানেও বেগুন আছে। এইটা পুরানো গাছ, পুরানো গাছ হইলেও মানে খুব সুন্দর হইতেছে মাশাআল্লাহ। কিন্তু আমি গাছটা কাটি নাই, এটাও কেটে নিব। গাছটা কেটে দিয়ে নতুন করে আবার বেগুন দিব। বিসমিল্লাহ। এইখানেও একটা বেগুন ধরছে, আরো এই যে ফুল করছে, ফুল করতেছে। তো এটাতে যে কালো পিঁপড়াই ধরছে, এগুলিতে ঔষধ স্প্রে করে দিতে হবে, না হইলে ফলন ভালো হবে না। আজকে ছাদ বাগান থেকে মাশাআল্লাহ এই যে এখানে তিনটা লেবু আর কয়েকটা কালো বেগুন আর দুন্দুল উঠাইলাম। আমার ছাদ পুরাই মানে নষ্ট হয়ে গেছে, এখন আবার নতুন করে সব গুছাইতেছি। তো এগুলি তারপরেও ফাঁক দিয়ে আবার ফলনও পাইতেছি, তো ভালোই লাগে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।